হ্যালো বন্ধুরা, welcome to our channel entertaining vlogs. Entertaining vlogs মানে সবার সাথে সবার পাশে। আপনারা দেখছেন মানুষের সাথে পাখিদের ভালোবাসার একটা বিরল দৃষ্টান্ত। এটা সর্বপ্রথম দেখছেন আমাদের চ্যানেল এন্টারটেইনিং ব্লগসে। আপনারা দেখছেন ভালোবাসা দিয়ে কিভাবে ভালোবাসা অর্জন করা যায় তারই একটা প্রতিচ্ছবি।
হাই পাখি, তোমরা কে কোথায় আছো? এখানে চলে আসো।
তুই দেখ না কই বসছে পাখিটা।
আয়ো। এই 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 এই।
আপনারা দেখছেন বাঁশির সুরে কিভাবে পাখিগুলোকে নিজের কাছে আকৃষ্ট করছে তারই একটা সুন্দর দৃষ্টান্ত। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটাকে লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।